গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঘাটের কথা পাষাণে ঘটনা যদি অঙ্কিত হইত তবে কত দিনকার কত কথা আমার সোপানে সোপানে পাঠ করিতে পারিতে পুরাতন কথা যদি শুনিতে চাও তবে আমার এই ধাপে বৈশ্য মনোযোগ দিয়া জলকল্লোলে কান পাতিয়া থাক বহুদিনকার কত বিস্তৃত কথা শুনিতে পাইবে আমার আরেক দিনের কথা মনে পড়িতেছে সেও ঠিক এই রূপ দিন আশ্বিন মাস পড়িতে আর দুই চার দিন বাকি আছে ভোরের বেলায় অতি ইষৎ মধুর নবীন শীতের বাতাস নিদ্রুত্থিতের দেহে নতুন প্রাণ আনিয়া দিতেছে তরুপল্লব অমনি একটু একটু শিহরিয়া উঠিতেছে ভরা গঙ্গা আমার চারিটি মাত্র ধাপ জলের উপর আছে জলের সঙ্গে স্থলের যেন গলাগুলি তীরে আম্রকাননের নিচে যেখানে কচুবন জন্মিয়াছে সেখান পর্যন্ত গঙ্গার জল গিয়াছে নদীর ওই বাঁকের কাছে তিনটে পুরাতন ইটের পাঁজা চারিদিকে জলের মধ্যে জাগিয়ে রহিয়াছে জেলেদের যে নৌকাগুলি ডাঙার বাবলা গাছের গুঁড়ির সঙ্গে বাঁধা ছিল সেগুলি প্রভাতে জোয়ারের জলে ভাসিয়া উঠিয়া টলমল করিতেছে দুরন্ত যৌবন জোয়ারের জল রঙ্গ করিয়া তাহাদের দুই পাশে ছল ছল আঘাত করিতেছে তাহাদের কর্ণ ধরিয়া মধুর পরিহাসে নাড়া দিয়া যাইতেছে ভরা গঙ্গার উপরে শরৎপ্রভাতের যে রৌদ্র পড়িয়াছে তাহা কাঁচা সোনার মতো রং চাঁপা ফুলের মতো রং রৌদ্রের এমন রং আর কোন সময় দেখা যায় না চড়ার উপরে কাশবনের উপরে রৌদ্র পড়িয়াছে এখনো কাশ ফুল সব ফুটে নাই ফুটিতে আরম্ভ করিয়াছে মাত্র রাম রাম বলিয়া মাঝিরা নৌকা খুলিয়া দিল পাখিরা যেমন আলোতে পাখা মেলিয়া সানন্দে নীল আকাশে উড়িয়াছে ছোট ছোট নৌকাগুলি তেমনি ছোট ছোট পাল ফুলাইয়া সূর্য কিরণে বাহির হইয়াছে তাহাদের পাখি বলিয়া মনে হয় তাহারা রাজহাঁসের মতো জলে ভাসিতেছে কিন্তু আনন্দে পাখা দুটি আকাশে ছড়াইয়া দিয়াছে ভট্টাচার্য মহাশয় ঠিক নিয়মিত সময়ে কোষাকুষিয়া লইয়া স্নান করিতে আসিয়াছেন মেয়েরা দুই একজন করিয়া জল লইতে আসিয়াছে সে বড় বেশি দিনের কথা নহে তোমাদের অনেক দিন বলিয়া মনে হইতে পারে কিন্তু আমার মনে হইতেছে এই সেদিনের কথা আমার দিনগুলি কিনা গঙ্গার স্রোতের উপর খেলাইতে খেলাইতে ভাসিয়া যায় বহুকাল ধরিয়া স্থিরভাবে তাহাই দেখিতেছি এই জন্যে বড় দীর্ঘ বলিয়া মনে হয় না আমার দিনের আলো রাত্রের ছায়া প্রতিদিন গঙ্গার উপরে পড়ে আবার প্রতিদিন গঙ্গার উপর হইতে মুছিয়া যায় কোথাও তাহাদের ছবি রাখিয়া যায় না সেই জন্য যদিও আমাকে বৃদ্ধের মতো দেখিতে হইয়াছে আমার হৃদয় চিরকাল নবীন বহু বৎসরের স্মৃতির শৈবাল ভারে আচ্ছন্ন হইয়া আমার সূর্যকিরণ মারা পড়ে নাই দৈবাত একটা ছিন্ন শৈবাল ভাসিয়া আসিয়া গায়ে লাগিয়া থাকে আবার স্রোতে ভাসিয়া যায় তাই বলিয়া যে কিছু নাই এমন বলিতে পারি না যেখানে গঙ্গার স্রোত পৌঁছায় না সেখানে আমার ছিদ্রে ছিদ্রে যে লতা গুল্ম শৈবাল জন্মিয়াছে তাহারাই আমার পুরাতনের সাক্ষী তাহারাই পুরাতন কালকে স্নেহপাশে বাঁধিয়া চিরদিন চিরদিন শ্যামল মধুর করিয়া রাখিয়াছে গঙ্গা প্রতিদিন আমার কাছ হইতে এক এক ধাপ সরিয়া যাইতেছে আমিও এক এক ধাপ করিয়া পুরাতন হইতেছি চক্রবর্তীদের বাড়ির ওই যে বৃদ্ধা স্নান করিয়া নামা কায়ে কাঁপিতে কাঁপিতে মালা জপিতে জপিতে বাড়ি ফিরিয়া যাইতেছেন উহার মাতামহি তখন এতটুকু ছিল আমার মনে আছে তাহার এক খেলা ছিল সে প্রত্যহ একটা ঘৃতকুমারীর পাতা গঙ্গার জলে ভাসাইয়া দিত আমার দক্ষিণ বাহুর কাছে একটা পাকের মতো ছিল সেইখানে পাতাটা ক্রমাগত ঘুরিয়া ঘুরিয়া বাড়াইত সে কলসি রাখিয়া দাঁড়াইয়া তাহাই দেখিত যখন দেখিলাম কিছুদিন বাদে সেই মেয়েটি আবার ডাগর হইয়া উঠিয়া তাহার নিজের একটি মেয়ে সঙ্গে লইয়া জল লইতে আসিল সে মেয়েও আবার বড় হইল বালিকারা জল ছুঁড়িয়া দুরন্তপনা করিলে তিনিও আবার তাহাদিগকে শাসন করিতেন ও ভদ্রচিত ব্যবহার শিক্ষা দিতেন তখন আমার সেই ঘৃতকুমারীর নৌকা ভাসানো মনে পড়িত এবং বড় কৌতুক বোধ হইত যে কথাটা বলিব মনে করি সে আর আসে না একটা কথা বলিতে বলিতে স্রোতে আরেকটা কথা ভাসিয়া আসে কথা আসে কথা যায় ধরিয়া রাখিতে পারি না কেবল এক একটা কাহিনী সেই ঘৃতকুমারীর নৌকাগুলির মতো পাকে পাকে পড়িয়া অবিশ্রাম ফিরিয়া ফিরিয়া আসে তেমনি একটা কাহিনী তাহার পশরা লইয়া আজ আমার কাছে ফিরিয়া ফিরিয়া বেড়াইতেছে কখন ডোবে কখন ডোবে পাতাটুকুরি মতো সে অতি ছোট তাহাতে বেশি কিছু নাই দুটি খেলার ফুল আছে তাহাকে ডুবিতে দেখিলে কোমলপ্রাণা বালিকা কেবলমাত্র একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বাড়ি ফিরিয়া যাইবে মন্দিরের পাশে যেখানে ওই গোসাইদের গোয়ালঘরের বেড়া দেখিতেছ ওইখানে একটা বাবলা গাছ ছিল তাহারি তলায় সপ্তাহে একদিন করিয়া হাট বসিত তখনও গোসাইরা এখানে বসতি করে নাই যেখানে তাহাদের চণ্ডী মণ্ডপ পড়িয়াছে ওইখানে একটা গোল পাতার ছাউনি ছিল মাত্র এই যে অসত্য গাছ আজ আমার পঞ্জরে পঞ্জরে বাহু প্রসারণ করিয়া সুবিকট সুদীর্ঘ কঠিন অঙ্গুলি জালের ন্যায় শিকড়গুলির দ্বারা আমার বিদীর্ণ পাষাণ প্রাণ মুঠা করিয়া রাখিয়াছে এ তখন এতটুকু একটুখানি চারা ছিল মাত্র কচি কচি পাতাগুলি লইয়া মাথা তুলিয়া উঠিতেছিল রৌদ্র উঠিলে ইহার পাতার ছায়াগুলি আমার উপর সমস্ত দিন ধরিয়া খেলা করিত ইহার নবীন শিকড়গুলি শিশুর অঙ্গুলির ন্যায় আমার বুকের কাছে কিলবিল করিত কেহ ইহার একটি পাতা ছিঁড়িলে আমার ব্যথা বাজিত যদিও বয়স অনেক হইয়াছিল তবু তখন আমি সিধা ছিলাম আজ যেমন মেরুদণ্ড ভাঙিয়া অষ্টাবক্রের মতো বাঁকিয়া চুরিয়া গিয়াছি গভীর ত্রিবলী রেখার মতো সহস্র জায়গায় ফাটল ধরিয়াছে আমার গর্ভের মধ্যে বিশ্বের ভেক তাহাদের শীতকালের সুদীর্ঘ নিদ্রার আয়োজন করিতেছে তখন আমার সে দশা ছিল না কেবল আমার বাম বাহুর বাহিরের দিকে দুইখানি ইটের অভাব ছিল সেই গর্তটির মধ্যে একটা ফিঙে বাসা করিয়াছিল ভোরের বেলায় যখন সে উসখুস করিয়া জাগিয়া উঠিত মৎস্যপুচ্ছের ন্যায় তাহার জোড়া পুচ্ছ দুই চারিবার দ্রুত নাচাইয়া শীষ দিয়া আকাশে উড়িয়া যাইত তখন জানিতাম কুসুমের ঘাটে আসিবার সময় হইয়াছে যে মেয়েটির কথা বলিতেছি ঘাটের অন্যান্য মেয়েরা তাহাকে কুসুম বলিয়া ডাকিত বোধ করি কুসুমই তাহার নাম হইবে জলের উপরে যখন কুসুমের ছোট ছায়াটি পড়িত তখন আমার সাধ যাইত যে ছায়াটি যদি ধরিয়া রাখিতে পারি সে ছায়াটি যদি আমার পাশানে বাঁধিয়া রাখিতে পারি এমনই তাহার একটা মাধুর্য ছিল সে যখন আমার পাশানের উপর পা ফেলিত ও তাহার চারগাছি মল বাজিতে থাকিত তখন আমার শৈবাল গুলমগুলি যেন পুলকিত হইয়া উঠিত কুসুম যে খুব বেশি জলে খেলা করিত বা গল্প করিত বা হাসি থামাসা করিত তাহা নহে তথাপি আশ্চর্য এই তাহার যত সঙ্গিনী এমন আর কাহারও নয় যত দুরন্ত মেয়েদের তাহাকে না হইলে চলিত না কেহ তাহাকে বলিত কুশি কেহ তাহাকে বলিত খুশি কেহ বলিত রাক্ষুষী তাহার মা তাহাকে বলিত কুসমি যখন তখন দেখিতাম কুসুম জলের ধারে বসিয়াছে জলের সঙ্গে তাহার হৃদয়ের যেন বিশেষ কি মিল ছিল সে জল ভারী ভালোবাসিত কিছুদিন পরে কুসুমকে আর দেখিতে পাই না ভুবন আর স্বর্ণ ঘাটে আসিয়া কাঁদিত শুনিলাম তাহাদের কুশি খুশি রাক্ষুশিকে শ্বশুরবাড়ি লইয়া গিয়াছে শুনিলাম যেখানে তাহাকে লইয়া গেছে। সেখানে নাকি গঙ্গা নাই সেখানে আবার কারা সব নূতন লোক নূতন ঘরবাড়ি নূতন পথঘাট জলের পদ্মটিকে কে যেন ডাঙায় রোপণ করিতে লইয়া গেল ক্রমে কুসুমের কথা একরকম ভুলিয়া গেছি এক বছর হইয়া গেছে ঘাটের মেয়েরা কুসুমের গল্প বড় করে না একদিন সন্ধ্যার সময়ে বহুকালের পরিচিত পায়ের স্পর্শে সহসা যেন চমক লাগিল মনে হইল যেন কুসুমের পা তাহাই বটে কিন্তু সে পায়ের আর মল বাজিতেছে না সে পায়ের সে সঙ্গীত নাই কুসুমের পায়ের স্পর্শ ও মলের শব্দ চিরকাল একত্র অনুভব করিয়া আসিতেছি আজ সহসা সেই মলের শব্দটি শুনিতে না পাইয়া সন্ধ্যাবেলাকার জলের কল্লোল কেমন বিষণ্ন শুনাইতে লাগিল আমর বোনের মধ্যে পাতা ঝরঝর করিয়া বাতাস কেমন হা হা করিয়া উঠিল কুসুম বিধবা হইয়াছে শুনিলাম তাহার স্বামী বিদেশে চাকরি করিত দুই একদিন ছাড়া স্বামীর সহিত সাক্ষাতই হয় নাই পত্রযোগে বৈধব্যের সংবাদ পাইয়া আট বছর বয়সে মাথার সিঁদুর মুছিয়া গায়ের গহনা ফেলিয়া আবার তাহার দেশে সেই গঙ্গার ধারে ফিরিয়া আসিয়াছে কিন্তু তাহার সঙ্গিনীদেরও বড় কেহ নাই ভুবন স্বর্ণ অমলা শ্বশুরঘর করিতে গিয়াছে কেবল শরৎ আছে কিন্তু শুনেছি অগ্রাহায়ণ মাসে তাহারও বিবাহ হইয়া যাইবে কুসুম নিতান্ত একলা পড়িয়াছে কিন্তু সে যখন দুটি হাঁটুর উপর মাথা রাখিয়া চুপ করিয়া আমার ধাপে বসিয়া থাকিত তখন আমার মনে হইত যেন নদীর ঢেউগুলি সবাই মিলিয়া হাত তুলিয়া তাহাকে কুশি খুশি রাক্ষুশি বলিয়া ডাকাডাকি করিত বর্ষার আরম্ভে গঙ্গা যেমন প্রতিদিন দেখিতে দেখিতে ভরিয়া উঠে কুসুম তেমনি দেখিতে দেখিতে প্রতিদিন সৌন্দর্যে যৌবনে ভরিয়া উঠিতে লাগিল কিন্তু তাহার মলিন বসন করুণ মুখ শান্ত স্বভাবে তাহার যৌবনের উপর একটি এমন ছায়াময় আবরণ রচনা করিয়া দিয়াছিল যে সে যৌবন সে বিকশিত রূপ সাধারণের চোখে পড়িত না কুসুম যে বড় হইয়াছে এ যেন কেহ দেখিতে পাইত না আমি তো পাইতাম না আমি কুসুমকে সেই বালিকাটির চেয়ে বড় কখনো দেখি নাই তাহার মল ছিল না বটে কিন্তু সে যখন চলিত আমি সেই মলের শব্দ শুনিতে পাইতাম এমনি করিয়া দশ বছর কাটিয়া গেল গাঁয়ের লোকেরা কেহ যেন জানিতেই পারিল না এই আজ যেমন দেখিতেছ সে বছরেও ভাদ্র ভাদ্রমাসের শেষাশেষি এমন একদিন আসিয়াছিল তোমাদের প্রপিতামহিরা সেদিন সকালে উঠিয়া এমনিতর মধুর সূর্যের আলো দেখিতে পাইয়াছিলেন তাহারা যখন এতখানি ঘুমটা টানিয়া কলসি তুলিয়া লইয়া আমার উপরে প্রভাতের আলো আরও আলোময় করিবার জন্যে গাছপালার মধ্য দিয়া গ্রামের উঁচু নিচু রাস্তার তখন তোমাদের সম্ভাবনাও তাহাদের মনের এক পার্শ্বে উদিত হইত না তোমরা যেমন ঠিক মনে করিতে পারো না তোমাদের দিদিমারাও সত্য সত্যই একদিন খেলা করিয়া বাড়াইতেন আজিকার দিন যেমন সত্য যেমন জীবন্ত সেদিনও ঠিক তেমনি সত্য ছিল তোমাদের মতো তরুণ হৃদয়খানি লইয়া সুখে দুঃখে তাহারা তোমাদেরই মতো টলমল করিয়া দুলিয়াছেন তেমনি আজিকার এই শরতের দিন তাহাদের সুখ দুঃখের স্মৃতিলেশমাত্রহীন আজিকার এই শরতের সূর্য করজ্জ্বল আনন্দ ছবি তাহাদের কল্পনার নিকটে তদপেক্ষাও অগোচর ছিল সেদিন ভোর হইতে প্রথম উত্তরের বাতাস অল্প অল্প করিয়া বহিতে আরম্ভ করিয়া ফুটন্ত বাবলা ফুলগুলি আমার উপর এক আধটা উড়াইয়া ফেলিতেছিল আমার পাষানের উপরে একটু একটু শিশিরের রেখা পড়িয়াছিল সেই সকালে কোথা হইতে গৌরতনু সৌম্যজ্জ্বল মুহোৎসবি দীর্ঘকায় এক নবীন সন্ন্যাসী আসিয়া আমার সম্মুখস্থ ওই শিব মন্দিরে আশ্রয় লইলেন সন্ন্যাসীর আগমন বার্তা গ্রামে গ্রামে রাষ্ট্র হইয়া পড়িল মেয়েরা কলসি রাখিয়া বাবা ঠাকুরকে প্রণাম করিবার জন্যে মন্দিরে গিয়া ভিড় করিল ভিড় প্রতিদিন বাড়িতে লাগিল একে সন্ন্যাসী তাহাতে অনুপম রূপ তাহাতে তিনি কাহাকেও অবহেলা করিতেন না ছেলেদের কোলে লইয়া বসাইতেন ঘর ঘরকন্যার কথা জিজ্ঞাসা করিতেন নারী সমাজে অল্পকালের মধ্যেই তাহার অত্যন্ত প্রতিপত্তি হইল তাহার কাছে পুরুষও বিস্তর আসিত কোনোদিন ভাগবত পাঠ করিতেন কোনোদিন ভগবত গীতার ব্যাখ্যা করিতেন কোনোদিন মন্দিরে বসিয়া নানা শাস্ত্র লইয়া আন্দোলন করিতেন তাহার নিকটে কেহ উপদেশ লইতে আসিত কেহ মন্ত্র লইতে আসিত কেহ রোগের ঔষধ জানিতে আসিত মেয়েরা ঘাটে আসিয়া বলাবলি করিত আহা কি রূপ মনে হয় যেন মহাদেব সশরীরে তাহার মন্দিরে আসিয়া অধিষ্ঠিত হইয়াছেন যখন সন্ন্যাসী প্রতিদিন প্রত্যুষে সূর্যোদয়ের পূর্বে সুখ সম্মুখে রাখিয়া গঙ্গার জলে নিমগ্ন হইয়া ধীর গম্ভীর স্বরে সন্ধ্যা বন্দনা করিতেন তখন আমি জলের কল্লোল শুনিতে পাইতাম না তাহার সেই কণ্ঠস্বর শুনিতে শুনিতে প্রতিদিন গঙ্গার পূর্ব উপকূলের আকাশ রক্তবর্ণ হইয়া উঠিত মেঘের ধারে ধারে অরুণ রঙের রেখা পড়িত অন্ধকার যেন বিকাশন্মুখ কুঁড়ির আবরণ পুটের মতো ফাটিয়া চারিদিকে নামিয়া পড়িত ও আকাশ সরোবরে উষা কুসুমের লাল আভা অল্প অল্প করিয়া বাহির হইয়া আসিত আমার মনে হইত যে এই মহাপুরুষ গঙ্গার জলে দাঁড়াইয়া পূর্বের দিকে চাহিয়া যে এক মহামন্ত্র পাঠ করেন তাহারই এক একটি শব্দ উচ্চারিত হইতে থাকে আর নিশিথিনের কুহক ভাঙিয়া যায় চন্দ্র তারা পশ্চিমে নামিয়া পড়ে সূর্য পূর্বাকাশে উঠিতে থাকে জগতের দৃশ্যপট পরিবর্তিত হইয়া যায় এ কে মায়াবী স্নান করিয়া যখন সন্ন্যাসী হোম শিখার নেয় তাহার দীর্ঘ শুভ্র তনু লইয়া জল হইতে উঠিতেন তাহার জটাজুট হইতে জল ঝড়িয়া পড়িত তখন নবীন সূর্য কিরণ তাহার সর্বাঙ্গে পড়িয়া প্রতিফলিত হইতে থাকিত এমন আরও কয়েক মাস কাটিয়া গেল চৈত্র মাসে সূর্যগ্রহণের সময় বিস্তর লোক স্নানে আসিল বাবলাতলায় মস্ত হাট বসিল এই উপলক্ষে সন্ন্যাসীকে দেখিবার জন্য লোক সমাগম হইল যে গ্রামে কুসুমের শ্বশুরবাড়ি সেখান হইতেও অনেকগুলি মেয়ে আসিয়াছিল সকালে আমাদের ধাপে বসিয়া সন্ন্যাসী জপ করিতেছিলেন তাহাকে দেখিয়াই সহসা একজন মেয়ে আরেকজনের গা টিপিয়া বলিয়া উঠিল ওলো এই যে আমাদের কুসুমের স্বামী আরেকজন দুই আঙুলে ঘোমটা কিছু ফাঁক করিয়া ধরিয়া বলিয়া উঠিল ও মা তাই তো গা এই যে আমাদের চাটুজিদের বাড়ির ছোট দাদা বাবু আরেকজন ঘোমটার বড় ঘটা করিত না সে কহিল আহা তেমনি কপাল তেমনি নাক তেমনি চোখ আরেকজন সন্ন্যাসীর দিকে মনোযোগ না করিয়া নিশ্বাস ফেলিয়া কলসি দিয়া জল ঠেলিয়া বলিল আহা ছেঁকিয়ার আসবে কুসুমের কি তেমন কপাল তখন কেহ বলিল তার এত দাড়ি ছিল না কেহ বলিল সে এমন এক ছিল না কেহ কহিল সে যেন এতটা লম্বা নয় এই এই রূপে কথাটার একরূপ নিষ্পত্তি হইয়া গেল আর উঠিতে পাইল না গ্রামের আর সকলেই সন্ন্যাসীকে দেখিয়াছিল কেবল কুসুম দেখে নাই অধিক লোক সমাগম হওয়াতে কুসুম আমার কাছে আসা একেবারে পরিত্যাগ করিয়াছিল একদিন সন্ধ্যাবেলা পূর্ণিমা তিথিতে চাঁদ উঠিতে দেখিয়া বুঝিয়া আমাদের পুরাতন সম্বন্ধ তাহার মনে পড়িল তখন ঘাটে আর কেহ লোক ছিল না পোকা ঝিঁঝি করিতেছিল মন্দিরের কাসর ঘণ্টা বাজা এই কিছুক্ষণ আগে শেষ হইয়া গেল তাহার শেষ শব্দতরঙ্গ ক্ষীণতর হইয়া পরপারের ছায়াময় বনশ্রেণীর মধ্যে ছায়ার মতো মিলাইয়া গেছে পরিপূর্ণ জ্যোৎস্না জোয়ারের জল ছলছল করিতেছে আমার উপরে ছায়াটি ফেলিয়া কুসুম আছে। বাতাস বড় ছিল না গাছপালা নিস্তব্ধ কুসুমের সম্মুখে গঙ্গার বক্ষে অবারিত প্রসারিত জোৎস্না কুসুমের পশ্চাতে আশেপাশে ঝোপে ঝাঁপে গাছেপালায় মন্দিরের ছায়ায় ভাঙা ঘরের ভিত্তিতে পুষ্করিণীর ধারে তাল বনে অন্ধকার গা ঢাকা দিয়া মুখে মুড়ি দিয়া আছে। ছাতিম গাছের শাখায় বাদুর ঝুলিতেছে মন্দিরের চূড়ায় বসিয়া পেচক কাঁদিয়া উঠিতেছে লোকালয়ের কাছে শ্রীগালের ঊর্ধ্ব চিৎকার ধ্বনি উঠিল ও থামিয়া গেল সন্ন্যাসী ধীরে ধীরে মন্দিরের ভিতর হইতে বাহির হইয়া আসিলেন ঘাটে আসিয়া দুই এক সোপার নামিয়া একাকিনী রমণীকে দেখিয়া ফিরিয়া যাইবেন মনে করিতেছেন এমন সময় সহসা কুসুম মুখ তুলিয়া পশ্চাতে চাহিয়া দেখিল তাহার মাথার উপর হইতে কাপড় পড়িয়া গেল ঊর্ধ্বমুখ ফুটন্ত ফুলের উপরে যেমন জোৎস্না পড়ে মুখ তুলিতেই কুসুমের মুখের উপর তেমনি জোৎস্না পড়িল সেই মুহূর্তেই উভয়ের দেখা হইল যেন শোনা হইল মনে হইল যেন পূর্বজন্মের পরিচয় ছিল মাথার উপর দিয়া পেচক ডাকিয়া চলিয়া গেল শব্দে সচকিত হইয়া আত্মসম্বরণ করিয়া কুসুম মাথার কাপড় তুলিয়া দিল উঠিয়া সন্ন্যাসীর পায়ের কাছে লুটাইয়া প্রণাম করিল সন্ন্যাসী আশীর্বাদ করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি কুসুম কহিল আমার নাম কুসুম সে রাত্রে আর কোনো কথা হইল না কুসুমের ঘর খুব কাছেই ছিল কুসুম ধীরে ধীরে চলিয়া গেল সে রাত্রে সন্ন্যাসী অনেকক্ষণ পর্যন্ত আমার সোপানে বসিয়াছিলেন অবশেষে যখন পূর্বের চাঁদ পশ্চিমে আসিল সন্ন্যাসীর পশ্চাতের ছায়া সম্মুখে আসিয়া পড়িল তখন তিনি উঠিয়া মন্দিরে গিয়া প্রবেশ করিলেন তাহার পরদিন হইতে আমি দেখিতাম কুসুম প্রত্যহ আসিয়া সন্ন্যাসীর পদধূলি লইয়া যাইত সন্ন্যাসী যখন শাস্ত্র ব্যাখ্যা করিতেন তখন সে একধারে দাঁড়াইয়া শুনিত সন্ন্যাসী প্রাত সন্ধ্যা সমাপন করিয়া কুসুমকে ডাকিয়া তাহাকে ধর্মের কথা বলিতেন সব কথা সে কি বুঝিতে পারিত কিন্তু অত্যন্ত মনোযোগের সহিত সে চুপ করিয়া শুনিত সন্ন্যাসী তাহাকে যেমন উপদেশ করিতেন সে অবিকল তাহাই পালন করিত প্রত্যহ সে মন্দিরের কাজ করিত দেব দেবসেবায় আলস্য করিত না পূজার ফুল তুলিত গঙ্গা হইতে জল তুলিয়া মন্দির ধৌত করিত সন্ন্যাসী তাহাকে যে সকল কথা বলিয়া দিতেন আমার সোপানে বসিয়া সে তাহাই ভাবিত ধীরে ধীরে তাহার যেন দৃষ্টি প্রসারিত হইয়া গেল হৃদয় উদ্ঘাটিত হইয়া গেল সে যাহা দেখে নাই তাহা দেখিতে লাগিল যাহা শোনে নাই তাহা শুনিতে লাগিল তাহার প্রশান্ত মুখে যে একটি ম্লান ছায়া ছিল তাহা দূর হইয়া গেল সে যখন ভক্তি ভরে প্রভাতে সন্ন্যাসীর পায়ের কাছে লুটাইয়া পড়িত তখন তাহাকে দেবতার নিকটে উৎসর্গীকৃত শিশির ধৌত পূজার ফুলের মতো দেখাইত একটি সুবিমল প্রফুল্লতা তাহার সর্বশরীর আলো করিয়া তুলিল শীতকালের এই অবসান সময়ে শীতের বাতাস বয় আবার এক একদিন সন্ধ্যাবেলায় সহসা দক্ষিণ হইতে বসন্তের বাতাস দিতে থাকে আকাশে হিমের ভাব একেবারে দূর হইয়া যায় অনেক দিন পরে গ্রামের মধ্যে বাঁশি বাজিয়া উঠে গানের শব্দ শুনিতে পাওয়া যায় মাঝিরা স্রোতে নৌকা ভাসাইয়া দাঁড় বন্ধ করিয়া শ্যামের গান গাহিতে থাকে শাখা হইতে শাখান্তরে পাখিরা সহসা পরম উল্লাসে উত্তর প্রত্যুত্তর করিতে আরম্ভ করে সময়টা এইরূপ আসিয়াছে বসন্তের বাতাস লাগিয়া আমার পাশাণ হৃদয়ের মধ্যে অল্পে অল্পে যেন যৌবনের সঞ্চার হইতেছে আমার প্রাণের ভিতরকার সেই নব যৌবনোচ্ছ্বাস আকর্ষণ করিয়াই যেন আমার লতা গুলমুগুলি দেখিতে দেখিতে ফুলে ফুলে একেবারে বিকশিত হইয়া উঠিতেছে এই সময়ে কুসুমকে আর দেখিতে পাই না কিছুদিন হইতে সে আর মন্দিরেও আসে না ঘাটেও আসে না সন্ন্যাসীর কাছে তাহাকে আর দেখা যায় না ইতিমধ্যে কি হইল আমি কিছুই জানিতে পারি নাই কিছুকাল পরে একদিন সন্ধ্যাবেলায় আমারই সোপানে সন্ন্যাসীর সহিত কুসুমের সাক্ষাৎ হইল কুসুম মুখ নত করিয়া কহিল প্রভু আমাকে কি ডাকিয়া পাঠাইয়াছেন হ্যাঁ তোমাকে দেখিতে পাই না কেন আজকাল দেবসেবায় তোমার এত অবহেলা কেন কুসুম চুপ করিয়া রহিল আমার কাছে তোমার মনের কথা প্রকাশ করিয়া বল কুসুম ঈষৎ মুখ ফিরাইয়া কহিল প্রভু আমি পাপি অসী সেই জন্যেই এই অবহেলা সন্ন্যাসী অত্যন্ত স্নেহপূর্ণ স্বরে বলিলেন কুসুম তোমার হৃদয়ে অশান্তি উপস্থিত হইয়াছে আমি তাহা বুঝিতে পারিয়াছি কুসুম যেন চমকিয়া উঠিল সে হয়তো মনে করিল সন্ন্যাসী কতটা না জানি বুঝিয়াছেন তাহার চোখ অল্পে অল্পে জলে ভরিয়া আসিল সে সেইখানে বসিয়া পড়িল মুখে আঁচল ঢাকিয়া সোপানে সন্ন্যাসীর পায়ের কাছে বসিয়া কাঁদিতে লাগিল সন্ন্যাসী কিছু দূরে সরিয়া গিয়া কহিলেন তোমার অশান্তির কথা আমাকে সমস্ত ব্যক্ত করিয়া বল আমি তোমাকে শান্তির পথ দেখাইয়া দিব কুসুম অটল ভক্তির স্বরে কহিল কিন্তু মাঝে মাঝে থামিল মাঝে মাঝে কথা বাঁধিয়া গেল আপনি আদেশ করেন তো অবশ্যই বলিব তবে আমি ভালো করিয়া বলিতে পারিব না কিন্তু আপনি বোধ করি মনে মনে সকলই জানিতেছেন প্রভু আমি একজনকে দেবতার মতো ভক্তি করিতাম আমি তাহাকে পূজা করিতাম সেই আনন্দে আমার হৃদয় পরিপূর্ণ হইয়াছিল কিন্তু একদিন রাত্রে আমি স্বপ্নে দেখিলাম যেন তিনি আমার হৃদয়ের স্বামী কোথায় একটি বকুল বনে বসিয়া তাহার বাম হস্তে আমার দক্ষিণ হস্ত লইয়া তিনি আমাকে প্রেমের কথা বলিতেছেন এই ঘটনা আমার কিছুই অসম্ভব কিছুই আশ্চর্য মনে হইল না স্বপ্ন ভাঙিয়া গেল তবু স্বপ্নের ঘোর ভাঙিল না তাহার পরদিন যখন তাহাকে দেখিলাম আর পূর্বের মতো দেখিলাম না মনে সেই স্বপ্নের ছবি উদয় হইতে লাগিল ভয়ে দূরে পালাইলাম কিন্তু সে ছবি আমার সঙ্গে সঙ্গে রহিল সেই অবধি হৃদয়ের অশান্তি আর দূর হয় না আমার সমস্ত অন্ধকার হইয়া গেছে যখন কুসুম অশ্রু মুছিয়া এই কথাগুলি বলিতেছিল তখন আমি অনুভব করিতেছিলাম সন্ন্যাসী সবলে তাহার দক্ষিণ পদতল দিয়া আমার পাষাণ চাপিয়াছিলেন কুসুমের কথা শেষ হইলে সন্ন্যাসী কহিলেন যাহাকে স্বপ্ন দেখিয়াছ সে কে বলিতে হইবে কুসুম জোর হাতে কহিল তাহা বলিতে পারিব না সন্ন্যাসী কহিলেন তোমার মঙ্গলের জন্য জিজ্ঞাসা করিতেছি সে কে স্পষ্ট করিয়া বলো কুসুম সবলে নিজের কোমল হাত দুটি পীড়ন করিয়া হাত জোর করিয়া বলিল নিতান্ত সে কি বলিতেই হইবে সন্ন্যাসী কহিলেন হ্যাঁ বলিতেই হইবে কুসুম তৎক্ষণাৎ বলিয়া উঠিল প্রভু সে তুমি যেমনি তাহার নিজের কথা নিজের কানে গিয়া পৌঁছিল অমনি সে মূর্চ্ছিত হইয়া আমার কঠিন কোলে পড়িয়া গেল সন্ন্যাসী প্রস্তরের মূর্তির মতো দাঁড়াইয়া রহিলেন যখন মূর্ছা ভাঙিয়া কুসুম উঠিয়া বসিল তখন সন্ন্যাসী ধীরে ধীরে কহিলেন তুমি আমার সকল কথাই পালন করিয়াছ আর একটি কথা বলিব পালন করিতে হইবে আমি আজই এখান হইতে চলিলাম আমার সঙ্গে তোমার দেখা না হয় আমাকে তোমার ভুলিতে হইবে বল এই সাধনা করিবে কুসুম উঠিয়া দাঁড়াইয়া সন্ন্যাসীর মুখের পানে চাহিয়া ধীর স্বরে কহিল প্রভু তাহাই হইবে সন্ন্যাসী কহিলেন তবে আমি চলিলাম কুসুম আর কিছু না বলিয়া তাঁহাকে প্রণাম করিল তাহার পায়ের ধুলা মাথায় তুলিয়া লইল সন্ন্যাসী চলিয়া গেলেন কুসুম কহিল তিনি আদেশ করিয়া গিয়াছেন তাহাকে ভুলিতে হইবে বলিয়া ধীরে ধীরে গঙ্গার জলে নামিল এতটুকু বেলা হইতে সে এই জলের ধারে কাটাইয়াছে শ্রান্তির সময় এ জল যদি হাত বাড়াইয়া তাহাকে কোলে করিয়া না লইবে তবে আর কে লইবে চাঁদ অস্ত গেল রাত্রি ঘোর অন্ধকার হইল জলের শব্দ শুনিতে পাইলাম আর কিছু বুঝিতে পারিলাম না অন্ধকারে বাতাস হু হু করিতে লাগিল পাছে তিলমাত্র কিছু দেখা যায় বলিয়া সে যেন ফুঁদিয়া আকাশের তারাগুলিকে নিবাইয়া দিতে চায় আমার কোলে যে খেলা করিত সে আজ তাহার খেলা সমাপন করিয়া আমার কোল হইতে কোথায় সরিয়া গেল জানিতে পারিলাম না গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঘাটের কথা আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা